নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে আবারও স্বাগত। তো আগের ব্লগে এখানেই শেষ করেছিলাম, তাই এখান থেকে আবারও শুরু করলাম। তো আমরা এখন বৈদ্যবাটির বইমেলাতে প্রবেশ করব। আর এই মেলাটা দুপুর 2টো থেকে রাত 9টা অবধি, আর প্রতিদিন এক একজন করে গায়ক আসেন। তো আজ যেমন আসবেন পৌষালী, তো ওনার গান সন্ধ্যে থেকে শুরু হবে। তো এখন তার জন্য তোড়জোড় চলছে। দেখো মেলাতে এই মোটে শুরু হয়েছে, যেহেতু এখন 3:45 বাজে, তো অত লোকজন নেই, ভিড় নেই, হয়তো সন্ধ্যা হলে ভিড় হবে। তো এই যে এখানে সুন্দর করে সাজানো রয়েছে, আর এখানে দেওয়াই আছে আমার গর্বের শহর বৈদ্যবাটি। তো দেখো অনেক চেয়ার রয়েছে, এখানে বসে যেহেতু গান শুনতে পাবে সবাই, তার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। আর মাঠটা কিন্তু ভীষণ বড়, এখানে খেলা হয়, আর অনেক সময় মাঝে মাঝে ফাংশান হয়, আর হয় যাত্রায় ভালো ভালো আর্টিস্ট আসে। আর দেখো কত সুন্দরভাবে সাজানো রয়েছে। চলো এবার বৈদ্যবাটির বইমেলায় যেহেতু এসেছি, একটু বইয়ের দিকে অবশ্যই যাব। আর সব দোকান দেখো এখনও খোলেনি, হয়তো বিকাল হলে আর কি সন্ধ্যা হলে হয়তো খুলবে। তার আগে এইখানটা সুন্দর সাজানো রয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিই। সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, ফুল গাছগুলো বেশ আমার ভালো লাগছিল, ঝলমল করছিল। ঘুরতে ঘুরতে চোখে পড়লো এখানে অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, আর খুব সুন্দরভাবে ড্রয়িং করেছে, দেখে বেশ ভালো লাগছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা খুবই ছোট। তো চলো দেখা হবে পরের কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।